আসসালামু আলাইকুম সবাইকে। এখন হচ্ছে আমরা আমাদের পরবর্তী দুইটা কোশ্চেন আর সেটের সেই দুইটা দেখব, চোদ্দো নম্বর কোশ্চেন আর পনেরো নম্বর কোশ্চেন। চোদ্দো নম্বর কোশ্চেনে বলছে কি যে অপ একটা অপ অ্যাম্প বা অপারেশনাল অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী বর্ণনা করো চিত্র এঁকে। তো আমরা চিত্র আর্ট করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের বোঝানোর জন্য রাখছি, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে সুবিধা হবে। অপ মানে কি? অপারেশনাল। অপ মানে কি? অপারেশনাল। আর অ্যাম্প মানে কি? অ্যাম্প মানে হচ্ছে কি? অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ারকে সংক্ষেপে কি লেখে? অ্যাম্প লেখে। আচ্ছা, এইখানে দেখেন আমাদের এখানে হচ্ছে ত্রিকোণাকার একটা অংশ আছে, এখানে হচ্ছে আমাদের দুইটা ইনপুট, অপারেশনাল অ্যাম্পলিফায়ারের এই যে ইনপুট হচ্ছে ভি ওয়ান আর ভি টু, আউটপুট কি ভি আউটপুট, আর এই যে হচ্ছে ফিডব্যাক রেজিস্টার, আর এই যে হচ্ছে কি আমাদের এটা হচ্ছে আর ওয়ান, এটা কি আর ওয়ান। এই যে আর ওয়ানটা আছে, এই আর ওয়ানটা আর ওয়ানটা কি করে, এই যে ভি ওয়ান দিয়ে ভি ওয়ান টার্মিনাল দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে সেই কারেন্টটাকে কি করে? নিয়ন্ত্রণ করে। আর আর এফ মানে কি? ফিডব্যাক রেজিস্টার। আর এফ মানে কি? ফিডব্যাক রেজিস্টার। ফিডব্যাক মানে কি? যে কোনো কিছু পুনরায় ফিরে আসা। তো এখানে আউটপুট থেকে যে কারেন্টটা আছে সেটা এইভাবে কি হবে? ফিরে আসবে এই পাশ দিয়ে, ঠিক আছে? আউটপুটের কারেন্টটা এইভাবে ফিরে আসবে। আর এই যে আমাদের হচ্ছে ভি ওয়ান আর ভি টু আছে, এই ভি ওয়ানটা কি? ভি ওয়ানটা হচ্ছে আমাদের, ভি ওয়ান আর ভি টু হচ্ছে কি সাপ্লাই ভোল্টেজ, সাপ্লাই ভোল্টেজ। এটা হচ্ছে আমাদের পজিটিভ পনেরো, এটা নেগেটিভ পনেরো ভোল্ট ধরতে পারে, যে কোনো কিছু ধরতে পারে। তো এই যে ভি আউটপুটটা কোথায় যাবে? ভি আউটপুটটা হচ্ছে কি আমাদের যেই সার্কিটে কাজ করতেছে সেখানে যাবে, বা আমরা যদি অসিলোস্কোপে দেখতে চাই তাহলে সেখানে যাবে আর কি, ঠিক আছে? আচ্ছা, আমাদের হচ্ছে পিন ডায়াগ্রাম যেটা আছে, পিন ডায়াগ্রাম, আমাদের op-amp এর পিন ডায়াগ্রামটা একটু দেখে নেবেন কষ্ট করে, বা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো এইখানের দুই নাম্বার পিনটা হচ্ছে ভি ওয়ান, তিন নাম্বার পিনটা হচ্ছে ভি টু, এই দুইটা হচ্ছে ইনপুট, দুই তিন হচ্ছে ইনপুট, ছয় নাম্বার হচ্ছে আউটপুট, আর ফোর আর হচ্ছে সেভেন কি, ফোর আর সেভেন হচ্ছে ফোর আর সেভেন হচ্ছে আমাদের <coughs> সাপ্লাই ইনপুট, ঠিক আছে, বা ডিফারেন্সিয়াল ইনপুট বলতেছে। তো এই এই সাপ্লাইয়ের জন্য কি হয়, অপারেশন না এমপ্লিফায়ার চালু থাকে। তারপরে যখন চালু থাকে তখন ভি ওয়ানে যদি কোনো সাপ্লাই দেওয়া হয় বা ভি টুতে কোনো সাপ্লাই দেওয়া হয় তখন ওইটা কি আউটপুট প্রদান করে। আচ্ছা, এই জায়গায় চিত্রটা খেয়াল করেন। আচ্ছা, ভি ওয়ান হচ্ছে কি আমাদের ইনভার্টিং, দেখেন ভি ওয়ানটা কি ইনভার্টিং, ভি ওয়ানটা হচ্ছে আমাদের ইনভার্টিং, এই যে মাইনাস, এই যে প্লাস, এই যে আমাদের ইনভার্টিং। ইনভার্টিং মানে কি? ইনভার্টিং মানে হচ্ছে বিপরীত, ইনভার্টিং মানে বিপরীত, নন ইনভার্টিং মানে পজিটিভ, ঠিক আছে, বা সেম। তো ইনভার্টিং মানে কি? ইনভার্টিং মানে হচ্ছে মাইনাস, যে আপনি প্লাস দিবেন, এখানে যদি প্লাস দেন তাহলে পাবেন কি মাইনাস ভি, আর এই অংশে যদি এই দুই নাম্বার পিনে যদি দেন প্লাস ফাইভ ভোল্ট পাবেন কি মাইনাস ফাইভ ভোল্ট, আর এখানে যদি প্লাস ফাইভ ভোল্ট দেন তাহলে প্লাস ফাইভ ভোল্ট পাবেন, মাইনাস ফাইভ দিলে মাইনাস ফাইভ পাবেন, ঠিক আছে? এইখানে হচ্ছে কি উল্টায় যাবে, এইখানে যে আউটপুটটা হয় সেটা কি হয় বিপরীত ফেজে হয়। বিপরীত ফেজে, বিপরীত ফেজ বলতে কি যে একটা ফেজ ধরেন যে জিরো ডিগ্রি আছে, এটা মানে আমাদের কোনো এই যে এরকম দুইটা যদি বাহু থাকে সেটা হচ্ছে কি মানে দুইটা থাকে তখন হচ্ছে জিরো ডিগ্রি হয়, আর হচ্ছে এইভাবে যদি থাকে দুইটা রেখা তাহলে এদের মধ্যে কোণ কত জিরো ডিগ্রি। আর একশো আশি মানে কি দেখেন যদি এইটা হচ্ছে আমার জিরো ডিগ্রি হয়, এটা যদি আমি ধরি জিরো ডিগ্রি, ঠিক আছে, তাহলে একশো আশি ডিগ্রি এই যে বিপরীত, ঠিক আছে, একশো আশি ডিগ্রি বিপরীত, এই যে হচ্ছে আমাদের জিরো প্রান্ত, এইখানে হচ্ছে আমাদের একটা কোণ আছে মনে করলাম, এর একশো আশি ডিগ্রি বিপরীত কোণটা বলেন তো, যদি এটা এখানে প্লাস ফাইভ থাকে এখানে হচ্ছে মাইনাস ফাইভ হবে, একশো আশি ডিগ্রি বিপরীত, প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ হচ্ছে একশো আশি ডিগ্রি কি বিপরীত, এটা হচ্ছে আমাদের শূন্য। প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ কত ডিগ্রিতে? একশো আশি ডিগ্রি দূরত্বে আছে। আচ্ছা, তাইলে আমাদের ভি ওয়ান কি দেয়? ভি ওয়ান হচ্ছে একশো আশি ডিগ্রি বিপরীত করে দেয়, তাই না? বা হচ্ছে বিপরীত ফেজে আউটপুট দেয়। আর এখানে হচ্ছে যা দিচ্ছেন তাই পাচ্ছেন, তার মানে সম ফেজে আউটপুটটা দেয়। তো এখানে আমরা চিহ্নটা খেয়াল করি, এখানে কি বলছে যে ভি ওয়ান আর ভি টু হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ সাপ্লাই, আর ভি ওয়ান ভি প্লাস আর ভি মাইনাস হচ্ছে কি আমাদের differential voltage supply. V one হচ্ছে ইনভার্টিং ইনপুট, এটা হচ্ছে নন ইনভার্টিং, আর এটা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে আমাদের যাতে সার্কিটটা ভালো মতো কাজ করতে পারে এই জন্য এই ভোল্টেজটা দেওয়া হয়, ডিফারেন্সিয়াল ভোল্টেজ। আর হচ্ছে যেই ভি ওয়ান আর V two input voltage supply, এখানে হচ্ছে যেই ভোল্টেজটা দিবেন সেটা আউটপুটে যদি ইনভার্টিং প্রান্তে দেন তাহলে হচ্ছে বিপরীত পাবেন, প্লাস ফাইভ দিলে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ দিলে প্লাস ফাইভ। আর এখানে প্লাস ফাইভ দিলে ভি টু হচ্ছে নন ইনভার্টিং, এখানে যদি প্লাস ফাইভ দেন তাহলে প্লাস ফাইভ পাবেন, মাইনাস ফাইভ দিলে মাইনাস ফাইভ পাবেন। তাহলে হচ্ছে আমাদের এটার বর্ণনা হয়ে গেল। এখন হচ্ছে দ্বিতীয় নম্বর কোশ্চেনটা আছে, মানে পনেরো নম্বর কোশ্চেনটা কি? পনেরো নম্বর কোশ্চেনটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার। এটা কি? Water purifier, purifier, water purifier, water purifier. Purifier মানে কি? পিউরিফায়ার মানে হচ্ছে পিওর করতে হবে, তাই না? পানিকে বিশুদ্ধ করতে হবে। পানিকে কিসের কিসের থেকে বিশুদ্ধ করতে হবে? রাসায়নিক পদার্থ, ধুলা বালি, কাদামাটি, বেলে মাটি, তাই না? উদায়ী পদার্থ, রাসায়নিক পদার্থ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যেই গ্যাস থাকে, এগুলো থেকে যেই যন্ত্রটা পানিকে বিশুদ্ধ করতে পারবে বা এগুলা জিনিস দ্রবীভূত করতে পারবে পানি থেকে, সেই যন্ত্রটার নাম হচ্ছে কি? ওয়াটার পিউরিফায়ার, ওয়াটার পিউরিফায়ার, তাই না?
তা ওয়াটার পিউরিফায়ারের খেয়াল করেন এই যে অংশটা, উপরের অংশটা, এটা হচ্ছে কি আমাদের কার্বন ফিল্টার, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে ট্রিটিং প্লান্ট। ট্রিটিং প্লান্ট বলতে বোঝাচ্ছে পুরো অংশটাকে, যেখানে হচ্ছে পানিটাকে ট্রিটমেন্ট করা হবে। ট্রিটমেন্ট করে কি করতে হবে, ট্রিটমেন্ট করা হচ্ছে যে রোগী ডাক্তারে কে কি করে, ডাক্তার রোগীর কি করে যে ট্রিটমেন্ট করে, তাই না, সারা মানে সুস্থ করে তোলে। তো এখানে হচ্ছে পানিটা হচ্ছে বিশু অবিশুদ্ধ আছে, আমরা বিশুদ্ধ করব, পানিটাকে কি করব, সুস্থ করে তুলব। এখন দেখেন ট্রিটিং প্লান্ট বলছে, আর অপদ্রব্য হচ্ছে এগুলা, এইখানে পানির যে অপদ্রব্যগুলো এখানে জমা হবে। তো খেয়াল করেন কার্বন ফিল্টার প্রথমে হচ্ছে আমরা কি করব দেখেন, এখানে হচ্ছে আমাদের ফিল্টার আছে, কার্বন ফিল্টার আছে, ঠিক আছে। তো এরকম বিভিন্ন ফিল্টার থাকে আর কি। আর এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোল ইউনিট, পাওয়ার কর্ড, এটা হচ্ছে কি করতে হবে কারেন্টের মাধ্যমে এটা হচ্ছে আমাদের বিশুদ্ধ করে দিবে। এটা হচ্ছে ওয়াটার আউটলেট, বজ্র পদার্থগুলা হচ্ছে পানি সহ এদিক দিয়ে বের হয়ে যাবে। তো এখানে কি করা হয়, মোটর পাম্প এবং ভালভ, মোটর পাম্প এবং ভালভের মাধ্যমে কি করা হয়, এই জিনিসটাকে কন্ট্রোল করা হয়। কন্ট্রোল এবং অপারেশনের মাধ্যমে কি করা হয়, পানিটাকে নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে, পানিটাকে নিয়ন্ত্রণ করা হয়, পানির যে বিশুদ্ধ হবে কতটুকু, এই যে কন্ট্রোল প্যানেল আছে, এখানেও যে সুইচ দিয়ে দিই তাহলেই হবে। এখানে কি হয়েছে, স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে, স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে এখানে আমাদের হচ্ছে যে রাসায়নিক পদার্থগুলো জমা থাকে, ক্লোরিন, অ্যামোনিয়াম, ঠিক আছে, তারপরে চুন, এগুলা পানির মধ্যে দেয়া হয়। পানির মধ্যে দিয়ে কি করা হয়, যাতে হচ্ছে পানিটা দুর্গন্ধ যুক্ত মানে দুর্গন্ধ যে যুক্ত ছিল সেটা মুক্ত হয় এবং বিশুদ্ধ হয়ে যায়, বিভিন্ন ক্ষতিকারক পদার্থ যেন দ্রবীভূত হয়ে যায়। আর এই যে পানির সাথে যে মিশাবো, এটা কে করে, পানির সাথে মিশানোর ঘটনা হচ্ছে এজিটেটর। এজিটেটর এজিটেটর যখন চালু হয় তখন পানির সাথে হচ্ছে আমাদের কি রাসায়নিক পদার্থ যেটা আমাদের পানিকে বিশুদ্ধ করবে সেগুলা যুক্ত হয়। তারপরে যুক্ত হওয়ার পরে তো বিশুদ্ধ করে ফেললো, বিশুদ্ধ করার পরে হচ্ছে অপদ্রব্যগুলো নিচে জমা হয়েছে। এই অপদ্রব্যগুলোকে কি করা হয়, যে পানি ঢেলে আমরা যে ধরেন যে হুইল পাউডার যদি চিন্তা করি তাহলে কি হয়, যে ময়লা জাবরাগুলো কি করি পানিতে যে অনেক চুবাই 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 পানিটা ফেলাই দিই, তাই না? তখন আমাদের জামা কাপড় থেকে কি হয়, ওই ময়লা যা ময়লা যা আছে সব দূরীভূত হয়ে যায়। তো এইখানেও এইখানেও আমরা কি করব, অপদ্রব্যতে পানি দিব, পানি দিয়ে ওয়াটার আউটলেট দিয়ে বের করে দিব। আর কন্ট্রোল প্যানেলের কাজ তো বুঝতেছেনই যে কন্ট্রোল করা কাজ, এই পুরো প্রসেসটা কন্ট্রোল করবে। পাওয়ার কর্ড কি, যে এটা হচ্ছে কারেন্টের সাথে সংযুক্ত করতে হবে, তখন মেশিনটা কার্যোপযোগী হবে। কার্বন ফিল্টার দিয়ে কি করা হয়, ফিল্টারিংয়ের কাজ করা হয়, বিভিন্ন ধরনের হচ্ছে যে আমাদের ক্ষতিকারক উপাদান এখানে ফিল্টারিং হয়। তো এইটা হচ্ছে আমাদের বর্ণনা ছিল। তো দুইটা কোশ্চেন শেষ হয়ে গেল, ঠিক আছে, আসসালামু আলাইকুম।